আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম এবং ঈদ মোবারক। যদিও দুদিন পাস হয়ে গেছে। বেশ কিছুদিন পরে আমি একটা ইম্পর্টেন্ট টপিক নিয়ে কথা বলতে চাচ্ছি, সেটা হচ্ছে Blood Transfusion. হ্যাঁ, আমাদের আপনারা জেনে থাকেন যে প্রতিনিয়তই অপারেশন হোক, শরীরে রক্তশূন্যতা হোক, যে কোনো কারণেই আমাদের আসলে Blood Transfusion বা রক্ত সঞ্চালনের প্রয়োজন পড়ে থাকে। তবে এই ট্রান্সফিউশনটা কখন দরকার, কেন দরকার, এই জিনিসটা সম্পর্কে আমি একটু কথা বলতে চাচ্ছি। আমাদের শরীরে বিভিন্ন কারণে আসলে রক্তের প্রয়োজন হতে পারে। আসলে রক্তের প্রয়োজনটা কেন? আমরা যে অক্সিজেনটা গ্রহণ করি, আমাদের প্রত্যেকটা কোষের বেঁচে থাকার জন্য আমাদের অক্সিজেনটা প্রয়োজন এক। সেই অক্সিজেনটা পরিবহনের কাজ করে থাকে হচ্ছে ব্লাড। ঠিক আছে, ব্লাড বলতে আমি এখানে রেড ব্লাড সেল বা আরবিসিকে বোঝাচ্ছি। এখন আরবিসির মধ্যে থাকে হচ্ছে হিমোগ্লোবিন থাকে, এটা হিম বা আয়রন দিয়ে তৈরি এবং এর সাথে হচ্ছে একটু প্রোটিন যুক্ত হয়ে আমাদের হিমোগ্লোবিনটা তৈরি হয়। তাহলে কারোর যদি রক্তের যদি যে লোহা বা হিমের পরিমাণ কমে যায়, তাহলে তার এক ধরনের অ্যানিমিয়া হয়। তো এই অ্যানিমিয়া অথবা যদি কারোর মাত্রাতিরিক্ত রক্তক্ষরণ হয় বা অপারেশনের সময় বা সিজারিয়ান সেকশন যখন করা হয়, তখন ধারণা করা হয় মোটামুটি হাফ লিটারের মতো রক্তক্ষরণ সেখানে হয় অস্ত্রোপচারের কারণে। তো যে কারণেই হোক, আপনার যদি শরীরে রক্তের পরিমাণ কমে যায় অথবা রক্তক্ষরণ হয় অ্যাক্সিডেন্ট বা অন্য কোনো কারণে বা অপারেশনের কারণে, তখন আপনার শরীরে রক্তটা কমে যাচ্ছে, মানে কি হিমোগ্লোবিনটাও কমে যাচ্ছে। এখন হিমোগ্লোবিন কমে যাওয়ার উপর ভিত্তি করে আমাদের যে রোগটা হয় সেটাকে বলা হচ্ছে অ্যানিমিয়া। তো অ্যানিমিয়াকে মাইল্ড, মডারেট এবং সিভিয়ার অ্যানিমিয়া বলা হয়। মাইল্ড অ্যানিমিয়া হচ্ছে যখন আপনার হিমোগ্লোবিন বারো থেকে নয় এর মধ্যে থাকবে, সেটাকে বলা হচ্ছে মাইল্ড বা মৃদু রক্তশূন্যতা বা মাইল্ড অ্যানিমিয়া। আচ্ছা, ছয় থেকে ছয় থেকে নয়ের মধ্যে যদি থাকে সেটাকে বলছি মডারেট অ্যানিমিয়া, আর যদি ছয়ের নিচে থাকে সেটাকে বলছি আমরা সিভিয়ার অ্যানিমিয়া। এখন সিভিয়ার অ্যানিমিয়া যদি কোনো পেশেন্ট হয়ে থাকে যে কোনো কারণে, সেটা ক্যান্সারের কারণে হোক, রক্তক্ষরণের কারণে হোক বা হিমোগ্লোবিন স্বল্পতার কারণে হোক, তখন আমাদের আসলে রক্ত সঞ্চালনের প্রয়োজন রয়েছে। তো বন্ধুরা, আমরা সিক্স অ্যারাউন্ড বা তার নিচে নেমে গেলে অবশ্যই আমরা রক্ত দিব। তারপরে আমরা কি কারণে হচ্ছে সেটা আমরা ডায়াগনোসিস করার চেষ্টা করব। ছয় থেকে নয়ের মধ্যে যদি থাকে, তাহলে আমরা যদি তার কোনো সিমটম না থাকে, যদি রক্ত স্বল্পতার কারণে সিমটম থাকে, যেমন রক্ত স্বল্পতার কারণে যদি তার শরীর মাত্রাতিরিক্ত দুর্বল হয়ে যায়, শ্বাস নিতে কষ্ট হয়, যদি তার হচ্ছে পা ফুলে যায়, মানে হচ্ছে রক্ত স্বল্পতার কারণে আমাদের হার্ট ফেইলিওর ডেভেলপ করে, সেক্ষেত্রে অবশ্যই আমাদের রক্ত দিতে হবে। তবে আমরা একটা কজ অ্যানালাইসিস করব, যেমন কিডনি রোগীদেরও আসলে যেহেতু হরমোনের কারণে হচ্ছে রক্ত স্বল্পতা দেখা দিতে পারে, তাদের ক্ষেত্রে আসলে হিসেবটা অন্যরকম, বিভিন্ন কারণে আসলে এটা হতে পারে। তখন আমরা কজ অ্যানালাইসিস করব।
প্রেগনেন্সির সময়ও রিলেটিভলি কিছুটা হিমোগ্লোবিন কম দেখায়, কিন্তু এটা আসলে যেহেতু শরীরে ফ্লুইডের পরিমাণ বেড়ে যায় তখন মনে হয় যে আসলে তার অ্যানিমিয়া আছে। যদি কারোর প্রেগনেন্সি অবস্থায় দশ থাকে ধরে নিতে হবে তার হিমোগ্লোবিনের মাত্রা হচ্ছে এগারো বা এরকম। এখন যে কারণেই আপনার অ্যানিমিয়া হোক না কেন আপনার আসলে ডক্টর ডিসাইড করবে যে তাকে রক্ত দেওয়া যাবে কি যাবে না। এখন আপনাকে একটা জিনিস বলে রাখি, যে কোনো কারণে ব্লাড সঞ্চালন বা ব্লাড ট্রান্সফিউশন করা খুবই ঝুঁকিদায়ক ব্যাপার। আমি খুব একটা পছন্দ করি না রক্ত দেওয়ার জন্য, কারণ হচ্ছে কি, রক্ত হচ্ছে একটা অর্গান, ঠিক আছে, যোজক কলা বা অর্গান বলা হচ্ছে। একটা পেশেন্টের রক্তকে আমরা যখন আর একটা পেশেন্টের শরীরে পুশ করব, সেটা হচ্ছে এক ধরনের অর্গান ট্রান্সপ্লান্ট হবে। তো অর্গান ট্রান্সপ্লান্ট করতে গেলে আমাদের আসলে বেশ কিছু জিনিস আমাদের দেখা দরকার। সেটা হচ্ছে একজনের টিস্যুর সাথে আরেকজনের টিস্যুর যে কম্প্যাটিবিলিটি সেটা দেখা দরকার। তারপর হচ্ছে মেজর হিস্টো কি বলে যে টিস্যু কম্প্যাটিবিলিটি যেটা বলে, ঠিক আছে। তো আরও বেশ কিছু জিনিসের এখানে আপনার কম্প্যাটিবিলিটি দেখা যাচ্ছে, দেখা হয় আর কি। এখন যদি ধরেন যে টিস্যু কম্প্যাটিবিলিটি মিলল না, ব্লাড ট্রান্সফিউশন কিন্তু করা যাবে না। কিন্তু আসলে আমাদের দেশের পার্সপেক্টিভসে এত বেশি জিনিস দেখা খুব কঠিন ব্যাপার। আমরা সাধারণত ব্লাড গ্রুপিং দেখে এটা আসলে দেখি, A B O A B এবং রেসাস ফ্যাক্টরের উপস্থিতি অনুপস্থিতির উপরে এটা পজিটিভ বা নেগেটিভ হতে পারে। সাধারণত এবি পজিটিভ ব্লাড গ্রুপকে বলা হয় সর্বজনীন গ্রহীতা, মানে এই পেশেন্টটা যে কোনো রক্ত নিতে পারবে, কিন্তু প্র্যাকটিক্যালি খুব একটা প্র্যাকটিস এটা করা হয় না। এবং ও নেগেটিভকে বলা হচ্ছে সর্বজনীন ডোনার, সবাইকে দিতে পারবে। আমরা আসলে ব্লাড গ্রুপিংটা করে যে যে ব্লাডের মানে পেশেন্ট তাকে সেই ব্লাডের রক্তটাই আমাদের দেশে প্র্যাকটিস করা হয়। এখন প্র্যাকটিস করা হলেও আমাদের আরেকটা জিনিস দেখা হয়, সেটা হচ্ছে ব্লাডে কোনো ইনফেকশন আছে কিনা। ইনফেকশন আছে কিনা সাধারণত আপনার এখানে এইচআইভি দেখা হয়, তারপর হচ্ছে হেপাটাইটিস ভাইরাস আছে কিনা, বি সি, ঠিক আছে, এবং সিফিলিসের জার্ম আছে কিনা, ম্যালেরিয়া আছে কিনা ইত্যাদি ধরনের জিনিস এটা দেখা হয়। এটাকে বলা হচ্ছে যে স্ক্রিনিং টেস্ট। তো আপনার যে কোনো পেশেন্টের রক্ত নেওয়ার আগে অবশ্যই ডোনারের স্ক্রিনিংটা খুব জরুরি। যদি তার কোনো এই ধরনের ইনফেকশন থাকে তাহলে যে গ্রহণ করবে তার হেপাটাইটিস বিতে আক্রান্ত হতে পারে, এইডসে আক্রান্ত হতে পারে, অথবা হচ্ছে আদার্স কোনো ডিজিজে আক্রান্ত হতে পারে। তো সেই জিনিসটা আমাদের খুব দেখা প্রয়োজন। স্ক্রিনিং টেস্টটা খুব গুরুত্বপূর্ণ। অনেক ল্যাবে আসলে খুব সঠিকভাবে আমি দেখেছি যে স্ক্রিনিং টেস্টটা হয় না। স্ক্রিনিং টেস্টটা খুবই ইম্পর্টেন্ট এবং ক্রস ম্যাচিংটাও আসলে খুব ইম্পর্টেন্ট। এখানে পেশেন্টের রক্ত এবং ডোনারের রক্ত মিলিয়ে দেখা হয় যে ঠিকঠাক মতো করে আপনার এটা ম্যাচিং হচ্ছে কিনা। যদি ম্যাচিং না হয় ওই রক্ত কিন্তু দেওয়া যাবে না, কারণ আমি বলছি এটা একটা অর্গান ট্রান্সপ্লান্টেশন, যে কোনো সময় আসলে এক ধরনের টিস্যু রিয়াকশন হতে পারে।
এবং একটা অভিজ্ঞ ডক্টরের আন্ডারে থেকে আসলে রক্ত দেওয়া উচিত। যখন তখন যে কোনো প্রয়োজনে আসলে রক্ত দেওয়া উচিত না। অনেক সময় থ্যালাসেমিয়ার পেশেন্টকে সবসময় রক্ত দেওয়া হয়, আসলে এটা ঠিক না। এতে করে শরীরে আয়রনের পরিমাণ কিন্তু অনেকাংশে বেড়ে যেতে পারে। সেক্ষেত্রে আয়রনের লেভেলটা আসলে দেখে রক্ত ট্রান্সফিউশন করা প্রয়োজন। প্রেগনেন্ট রোগীদের ক্ষেত্রেও সেম কন্ডিশন। হ্যাঁ, অনেক সময় ব্লাড দেওয়ার সময় অনেক ধরনের রিয়াকশন হয়, পেশেন্টকে মনিটরে রেখে আসলে করা দরকার। এবং অ্যানিমিয়া যদি আপনার আয়রনের কারণে হয়ে থাকে, সেই পেশেন্টকে আসলে রক্ত দিয়ে কতটা আপনি লাভ করতে পারেন। একটা রক্তের হচ্ছে আয়ু প্রায় একশো বিশ দিন সর্বোচ্চ রেড ব্লাড সেল। যদি আপনার এটা স্টোরড থাকে তার মেয়াদ হয়তো সিক্সটি দিন বা নাইনটি ডেজ, এরপরে কিন্তু আসলে ওই রক্তটা আপনার কোনো কাজে আসবে না। আপনার শরীরে যদি আয়রন ঘাটতি থাকে, আয়রন প্রোফাইল করা প্রয়োজন, সিবিসি চেক করে দেখা প্রয়োজন। যদি সত্যিকার অর্থে আপনার আয়রনের ডেফিসিয়েন্সি থেকে থাকে, আগে হচ্ছে আপনার আয়রনটা হচ্ছে রিস্টোর করতে হবে, শরীরে আয়রন দিতে হবে, রক্ত না, ঠিক আছে। কোনো কোনো পেশেন্টের হচ্ছে আপনার কৃমি থাকে, তো নিয়মিত বিরতিতে আসলে দুই মাস বা ছ তিন মাস পর পর আমাদের আসলে কৃমি ওষুধ খাওয়ার প্রয়োজন রয়েছে। প্রেগনেন্সি কন্ডিশনে আপনার যেহেতু আয়রনের চাহিদা বেড়ে যায়, আপনার অবশ্যই প্রেগনেন্ট রোগীদেরকে অবশ্যই ফেরাস সালফেট বা আয়রন খেতে হবে, ঠিক আছে। তো আমরা আসলে মুখে দেওয়াটা প্রেফার করি। কখনো কখনো অনেক পেশেন্ট মুখে টলারেট করতে পারে না, গ্যাসের সমস্যা করে, বুক জ্বলে, সেক্ষেত্রে আমরা আইভি দিতে পারি, ঠিক আছে। কিডনি রোগীদের ক্ষেত্রে আসলে ব্লাড ট্রান্সফিউশনের থেকে যেহেতু তাদের হরমোন ডেফিসিয়েন্সি থাকে, তাদেরকে কিন্তু আসলে হরমোন দিতে হবে। তো এই জন্য ব্লাড ট্রান্সফিউশন কোনো কিছু সমাধান না, কিন্তু এটা কিন্তু কোনো সমাধান না। এটা হচ্ছে আপনার কিছুটা সিমটম রিলিফ করার জন্য, বা ইমার্জেন্সি যখন ওটি করা হচ্ছে, অপারেশন লাগছে বা সিজারিয়ান সেকশন লাগছে, তখন আমরা আসলে একটা রক্ত ব্যাকআপে রাখি যাতে পেশেন্ট খারাপ না হয়ে যায়, ঠিক আছে। তো আমরা আসলে যে কোনো প্রয়োজনে হুটহাট করে আসলে রক্ত আমরা দিব না। যদি কোনো সময় কোনো ডক্টর বলে থাকে যে রক্ত লাগতে পারে, আপনি ডোনার রেডি রাখেন। ডোনারের রক্ত রেখে ফ্রিজে স্টোর করার কোনো প্রয়োজন নেই। রক্ত দিলে ফ্রেশ রক্ত দেওয়াই ভালো আসলে। তো আসলে কথা অনেক ছিল, আমি আসলে এই যে আট মিনিট হয়ে গেছে আসলে, আর আমি অত প্রস্তুতি নিয়ে বা এত প্রিপারেশন নিয়ে আসলে ভিডিও করি না। আমি আমি আমার মনে যা আসে আমি সেভাবে করি। তো আশা করি আপনারা জিনিসটা কিছু বুঝতে পেরেছেন। যদি এখানে কোনো কিছু কোয়েশ্চেন থাকে আপনি কমেন্ট বক্সে করতে পারেন, ঠিক আছে। আমি ওই টপিক নিয়ে পরবর্তীতে আবার ডিসকাশন করব। যেমন হচ্ছে ফলিক অ্যাসিড বা ভিটামিন বি টুয়েলভ ডেফিসিয়েন্সির কারণেও কিন্তু আপনার রক্ত স্বল্পতা হতে পারে। তো সেক্ষেত্রে আমাকে কিন্তু পরীক্ষা করে দেখতে হবে যে আসলে আপনার কোনটার কারণে অ্যানিমিয়াটা হচ্ছে এবং আপনার আদৌ রক্ত লাগবে কিনা, ঠিক আছে। অনেক সময় ব্লাড ক্যান্সার হোক বা আদার্স অনেক বা টিবি, যে কোনো কারণে আসলে রক্ত স্বল্পতা হতে পারে। আমাদেরকে আসলে কজ অ্যানালাইসিস করতে হবে কেন হচ্ছে, তারপরে আমরা কিন্তু ট্রিটমেন্টটা করতে পারবো। আপনার প্রয়োজন হলো আপনি রক্ত নিলেন, স্ক্রিনিংটা ঠিকঠাক মতো হলো না, তাহলে কিন্তু আপনি এইডসে আক্রান্ত হতে পারেন, তারপরে হচ্ছে আপনার হেপাটাইটিস বি ভাইরাসে আক্রান্ত হতে পারেন। সো এই বিষয়গুলো একটু আমার মনে হয় যে একটু কনসিডারেশন করা প্রয়োজন। যে কোনো সময় যেন তেন ভাবে আপনি কখনোই আসলে ইয়া করবেন না, ব্লাড ট্রান্সফিউশন করবেন না। ব্লাড ট্রান্সফিউশনের হ্যাজার্ডের কারণে বেশ কয়েকটা পেশেন্টকে আমি মারা যেতে দেখেছি। সো আপনাদের উচিত হবে একটু সচেতন হওয়া। হ্যাঁ, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে হচ্ছে আপনারা একটু শেয়ার করতে পারেন, কারণ হচ্ছে এই জিনিসগুলা ডক্টররা সাধারণত এত সময় পান না যে আপনার এই জিনিসটা ডিসকাশন করবে। আমি চেষ্টা করি যে আমার ফ্রি সময়ে যদি কিছু কথা বলার মাধ্যমে আপনাদের সার্বিকভাবে উপকার করা যায়, সেটা আমার জন্য আসলে বড় পাওয়া। ভালো লাগলে শেয়ার কমেন্ট করতে পারেন, এটা আপনাদের জন্য ভালো হবে এবং আমার পোস্টের রিচ বাড়বে, তো আমার পরিশ্রমটা সার্থক হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।